যেই শচীসিত হইল সেই বলরাম হইল নিতাই, পাপ তাপ হইল না জগতের উল্লাস। সাক্ষী তার কে না সাক্ষী তাহারে জগাইয়ার মাধা। শ্রীমন মহাপ্রভু আমার আমাদের জন্য কি কষ্ট করেছেন তার একটুখানি পাঁচ মিনিট উজ্জ্বল দৃষ্টান্ত টেনেই আমি পালার নাম বলে দিচ্ছি, শুরু করে দিচ্ছি। নিত্যানন্দকে জীবের দ্বারে যেতে বলে, নিতাই কলির জীব পাপের পঙ্কিলতায় পৌঁছে গেছে, তুমি তাদের উদ্ধার করবার জন্য কলি জীবের দ্বারে যাও। নিতাই জানা রে, নিতাই জানা রে, নিতাই জানা রে, নিতাই জানা রে,
নিতাই জানা রে, নিতাই জানা রে, নিতাই জানা রে, নিতাই জানা রে।
নিতাই কলি জীবের দ্বারে জানা, একবার জানা, আর কলির জীবকে নাম জানা। নিতাই প্রভুর আদেশ পেয়ে একবার কলিজীবের দ্বারে গিয়ে, হ্যাঁ গো, ও মায়েরা, ও বাবারা, কি ব্যাপার তোমরা বসে আছো কেন? না কেন আমরা কি করব? সে কি গো, তোমাদের দুয়ারে ভগবান এসেছে, তোমরা জানো না? ভগবান কে বলো তো? যার নাম হলো গৌরহরি। তাই? আচ্ছা আচ্ছা, তা কি করতে হবে আমাদের? না তোমরা সেই গৌরহরির নাম করো, ভগবানের নাম করো। বললাম ভগবানের নাম করলে হবে, কি নামটা কি তাও তো আমরা জানি না। নিতাই বলেন, আরে বাবা আমি জানি তো তোমরা জানো না, সেই জন্যই আমি তোমাদের জানাতে এসেছি নামটি। তাহলে বলো। তখন নিতাই বললেন, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গে নামে রে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নামে রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নামে রে।
যে জনা গৌরাঙ্গ ভজ সে হও আমার প্রাণ রে।
যে জন গৌরাঙ্গ ভজ সে আমার প্রাণ রে।
তোমরা যে জনা গৌরাঙ্গ ভজ সে হও আমার প্রাণ রে।
যে জন গৌরাঙ্গ ভজ সে আমার প্রাণ রে।
আরে ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নামে রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নামে রে।
আরে আরে থামো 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 থামো। সেই দিন কলির মানুষ বলছে থামো থামো, কেন বাবা? না শোনো, ভগবানের নাম করো আর বার ব্রতই করো, অনেক নিয়ম আছে। আসতে ব্রত করতে গেলে অনেক নিয়ম থাকে, তা তোমার এই ভগবানের নামে কোনো নিয়ম কানুন আছে? বলে বা রে বা, ভগবানের নাম করে মুক্তি পাবে আর কোনো নিয়ম কানুন থাকবে না? না শোনো বাপু, তুমি আগে সেই নিয়মটা কি বলো, বিধি নিষেধ যদি মানতে পারি তবে তো বললে কাজ হবে। বলে ও তাই, তাহলে হরিনাম করতে গেলে আগে বলো তো খাওয়া দাওয়া কি করতে হবে আমাদের? মানুষ দেখুন কেমন কলির মানুষ, প্রথমে অন্য কিছু বলেন, আগে খাওয়া দাওয়া কি করব তবে হরিনাম করব। বলে হ্যাঁ খাওয়া দাওয়া তো নি, বলে আগে শুনি তো, বলো কি ব্যাপার। তখন নিতাই বলেন মদ মাংস নারী এই তিন ছাড়ি। কি বলো আরেকবার বলো, আরেকবার বলো। নয় তো, মদ মাংস নারী এই তিন ছাড়ি, বদনে বলো সবে তোমরা হরি বল হরি। শালা কি বলে রে? হ্যাঁ এই দাদা কি বলেছে শুনেছিস? বলে মদ খাওয়া চলবে না, মাংস খাওয়া চলবে না, নারী সঙ্গ চলবে না, হরিনাম করবে মেরে দ্বিতীয় জন বাধা দিতে, কি বলছিস, কেন মারবি, থাম থাম, আমাদের ইচ্ছে হলে করবো, না হলে না করবো, মারপিটের কি আছে? আরে নিতাই কি বললেন? হরিনাম করতে গেলে মদ মাংস নারী এতিন ছাড়ি, বদনে বলো হরি হরি। আর হইচই বেঁধে গেছে। আমার অন্তর্জামী ভগবান, জগৎ চিত্তাকর্ষক, জগৎ চিন্তামণি চৈতন্য মহাপ্রভু এসে বলে, আরে কি হয়েছে তোমাদের? না দেখো না, এই লোকটি বলল গো যে আমাদের দুয়ারে ভগবান এসেছেন, তোমরা এই নাম করো। কোন নাম বলেছে? ওই তো কি জানো কি, ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ। ও তাই, ও নিতাই তুমি বলেছো? বলে হ্যাঁ। শোনো, এই নাম এই নাম না কেউ নেবে না, কেউ নেবে না, ওই নামে তো কেউ নেবে না,
এই নাম তো কেউ নেবে না।
শুধু কি তাই? হ্যাঁ, আবার লোকটা বলে কি না, হরিনাম করবে মদ মাংস নারী ছাড়ি, বদনে বলো হরি হরি। ও তাই, গৌর হরি বলছেন। ওর নাম কি জানো? বলে না তো। ওর নাম আগে শোনো তাহলেই বুঝতে পারবে। ওর নাম হলো পাগলা নিতাই। পাগলা নিতাই, লোকে বলে ওরে পাগলা নিতাই,
লোকে বলে ওরে পাগলা নিতাই।
তখন কলির মানুষ খুব হাসছে। তাই বলি, নইলে এমন কথা কেউ বলে এই পাগল? হ্যাঁ গো, এরা বলা বলি করছে। লোকে বলে না পাগলে কি না বলে, আর আমি বলিনি কিন্তু। তাহলে লোকটা যখন পাগল ভুলভাল বলতেই পারে, তখন কলির মানুষ জোড়হাত করে বলছে, আচ্ছা প্রভু আপনাকে দেখে তো ভালো মানুষ মনে হচ্ছে, গৌরহরিকে বলছেন, তা আপনি বলুন তো কি কি করতে হবে? এ হরিনাম করতে গেলে এসব সত্যিই কি ছাড়তে হবে? বলে না না কিচ্ছু না, আমি বলি আগে শোনো, তারপর তোমাদের ইচ্ছে হলে বলবে, না হলে না বলবে। কি কি খাবো তাহলে? খাবি মাগুরের ঝোল। যা বলেছে খাবি মাগুরেরই ঝোল। এরা বুঝতে পারছে, ওই দাদা এই লোকটা ভালো রে, এই লোকটা বলছে হরিনাম করলে মাগুর মাছ খেতে পাবো। মহাপ্রভু একবারও বলেননি যে মাগুর মাছের ঝোল খাবে, খালি বলেছেন খাবি মাগুরের ঝোল পাবি ভোর যুবতীর কোল, বদন ভরে বল রে সবাই হরি হরি বল।
মানব জন উদ্ধার পাবে বদনে ভরে তোরা একেবারে বলে না সবাই, একেবারে বল হরি বল। তোরা বলে রে হরি বল হরি বল হরি বল।
খাবি মাগুরেরই ঝোল পাবি ভোর যুবতীর কোল, বদন ভরে বলে রে সবাই নিতাই
গৌর হরি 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 বল। বদন ভরে বলে তোরা হরি হরি বল। আমি মাগুরের ঝোল পাবি ভোর যুবতীর কোল, বদন ভরে বলে তোরা হরি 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 বল হরি বল হরি বল হরি বল হরি বল। বদন ভরে বল হরি বল।
তোরা বলে রে।
কি বলছে তাহলে? আচ্ছা, এই কথাটি শুনলে কেউ বারণ করবে? এরা কি মানে করলো জানেন? বলছে তাহলে কি খাবি মাগুরের ঝোল পাবি ভোর যুবতীর কোল, এটা মহাপ্রভু বললেন। নিতাই অমনি সঙ্গে সঙ্গে বাধা দিয়ে বলছেন, প্রভু ওরা মানে উল্টে করবে, উল্টো মানে করবে। বলে মানে যা খুশি করুক না, তবু একবার নামটা বলুক না। এবার কলির মানুষ একে অপরকে বলা বলি করছে, এ লোকটি ভালো জানি, হরিনাম করলে মাগুর মাছের ঝোল খাবো, আবার কি যাতা নারী নয় যুবতীর কোল পাবো। তাহলে কেন বলবো না? হ্যাঁ হ্যাঁ আমরা নিশ্চয় বলবো, নিশ্চয়ই বলবো। মানে কলির মানুষ কেমন দেখুন। ডাক্তারবাবু একজন পণ্ডিত ব্যক্তির জ্বর হয়েছে, ডাক্তার তো তখনকার দিনে ডাক্তার ছিল না, কবিরাজি, ওই বড়ি বাটকারা মানে গাছ পাতা ছাল শেকড় বাকড় বেটে বড়ি বাটকারা করতো। আর পণ্ডিত মানুষ ইনি লেখাপড়ায় ভালো জানেন, এনার জ্বর হয়েছে, ওনার স্ত্রী গেছেন, হ্যাঁ হ্যাঁ অমূল্য ঠাকুরপো তোমার দাদার জ্বর হয়েছে, কদিন এই ভাগবত পাঠ ছিল, তা তুমি এক কাজ করো তো, একটু ভালো করে ওষুধ দাও তো বাপু। বলে শুনুন মা ঠাকুরুন একটা কথা শুনুন, এই যে ওষুধটা দিচ্ছি না, একবারে কাজ হবেই হবে, তবে কিন্তু একটু যত্ন করে খেতে হবে। কি না, এই ওষুধটা যে দিলাম এটি কন্টিকারি ভেজানো জল দিয়ে ওষুধটা খেতে হবে, কন্টিকারি। ব্রাহ্মণী এসে স্বামীকে বললেন যে কবিরাজ বলেছেন এই ওষুধটি কন্টিকারি ভেজানো জল দিয়ে খেলে একবারে তিন দিনের মধ্যে জ্বর সেরে শরীর সুস্থ সবল হয়ে যাবে। কি বলেছে? ওই তো কন্টিকারি। ও কন্টিকারি, পণ্ডিত মানুষ সে সন্ধি কন্টিকারি মানে কণ্টক যুক্ত অরি, মানে কন্টিকারি। কণ্টক মানে কি? কণ্টক মানে কাঁটা, আর অরি মানে শত্রু। তাহলে কাঁটার শত্রুকে না, কাঁটার শত্রু জুতো, পায়ের জুতো থাকলে আর কাঁটা ফুটবে না। তাহলে কন্টিকারি মানে জুতো ভেজানো জল দিয়ে ওষুধ খেতে বলেছে। বুঝুন, বলছে ওদের অত জ্ঞান আছে, ওরা মূর্খ মানুষ তো, আমি পণ্ডিত মানুষ। ঠিক আছে, আয় আমার সেই বিবাহের জুতো জোড়াটা নিয়ে এসো তো, চামড়ার জুতো তোলা রয়েছে, এক বালতি জলে ভিজিয়েছে, ভিজিয়ে তারপর বেশ চামড়ার জুতো কেমন সুন্দর সুসেন, এবার এক গ্লাস জল দিয়েছে আর বড়িতে বটিকা দিয়েছে, জলটি বটিকা দিয়ে আগে গালে দিয়ে তাড়াতাড়ি জল খাবে, যেমনি নাকের কাছে নিয়ে তিন দিন খেয়েছে, হ্যাঁ কেন সারবে? জুতো ভেজানো জল দিয়ে ওষুধ খেলে জ্বর সারে, আরো বেশি হয়ে গেছে। গিয়ে সে কবিরাজ ঠাকুর, হ্যাঁ ঠাকুর তুমি কেমন ওষুধ দিলে গো? বললাম, আর তুমি কেন মা, আমি যে ওষুধ দিচ্ছি আমার ওষুধ তো অব্যর্থ, কাজ হবেই হবে না। ঠিক কন্টিকারি ভেজানো জল দিয়ে ওষুধ খেয়েছে তো? বলে হ্যাঁ হ্যাঁ, ওইসব কি বিড়বিড় করে বললো আমি অত জানি না বাপু, কি কন্টক ও ওরি কি সব বলছিল। তা আমাদের ঠাকুরমশাই তো ওই জুতো ভেজানো জল দিয়ে ওষুধ খেয়েছে। হায় সর্বনাশ! কন্টিকারি মানে জুতো নয়, কন্টিকারি একরকমের গাছ। লিভারটা গরম হয়েছে ওই জন্য জ্বর হচ্ছে, আর ওই কন্টিকারি গাছের ডালপালা ভেজালে ওর থেকে একটা কষ বেরোয়, সেটা খুব ঠান্ডা, লিভারটা ঠান্ডা হয়ে গেলেই জ্বর সেরে যাবে। মূর্খ আর পণ্ডিতের বিচার, কলির মানুষ এর তাই দশা হয়েছে। বলছে মহাপ্রভু বলেছেন, এই লোকটি বলেছেন যে হরিনাম করলে মাগুর মাছের ঝোল খাবো আর যুবতী মেয়ে মানুষ পাবো। একবারও বলেননি উনি, খালি একটাই কথা, খাবি মাগুরের ঝোল পাবি ভোর যুবতীর কোল। মাগুরটি কি? মদগুর। সদগুরু চরণ আশ্রয় করে, গুরুচরণ আশ্রয় করতে হবে, কারণ গুরু ছাড়ি গোবিন্দ ভজে সেই পাপী নরকে মজে। গুরু ছাড়া গোবিন্দ পাওয়া যায় না বাবা, আমরা সরাসরি ভগবানকে পাবো না, গুরুদেবকে চয়েস করতে হবে। গুরু আমাদের নিয়ে যাবে। গুরুদেব হলেন ভগবানের প্রতিনিধি, এজেন্ট যাকে বলা হয়, এজেন্ট। এজেন্টকে না ধরলে তো সরাসরি কোনো কোনো ওই ওই যে সব এখন কি এলআইসি মেলাইসি আছে, সরাসরি যাওয়া যায় নাকি? যাই হোক, গুরু হচ্ছেন এজেন্ট। সেই গুরুটি কেমন হতে হবে? সৎ গুরু। রামকৃষ্ণ ঠাকুর বলল, রে যাকে তাকে গুরু করিস না, গুরুকরণ করবার আগে একটু দেখে শুনে নিস। যেমন শান্তদন্ত কুলীনশ্চ বিনীত শুদ্ধ বেশবান নিগৃহানি মন্ত্রতন্ত্র বিশারদ গুরু রিক্ত বিধীয়তে। গুরুকে দেখলেই যেন শ্রদ্ধায় মাথাটি নত হয়, গুরু যেন জ্ঞানী হন, গুরু যেন শাস্ত্রপাঠ করেন। এই যে ব্রাহ্মণ, ব্রাহ্মণের ছটি গুণ থাকতে হবে। ছটি গুণ, নব নটি পৈতে নটি গুণ তো আছেই, আর ছটি কর্ম নিত্য করতে হবে। যাজন, যোজন, পঠন, পাঠন আর দান অধিগ্রহণ। ব্রাহ্মণ শুধু আমাদের কাছ থেকে দান নেবে হাত পেতে, আর কিছু দান করবে না তা হবে না, সে ব্রাহ্মণ নয়। পঠন পাঠন, নিজে পড়াশোনা করবে, আবার শিষ্যদের যজমানদেরকে পড়াশোনা করাবে। নিজে অপরের বাড়িতে পূজা অর্চনা করবে, নিজেকেও করতে হবে। যজন যাজন পঠন পাঠন দান অধিগ্রহণ, তবে সে ব্রাহ্মণ।
যাই হোক, এরা এবার নিতাই তাই বলে, এরা মানে উল্টো করবে প্রভু, মানে যা খুশি করুক। তাহলে কি বললো যে হরিনাম করলে মদগুর মানে সৎ গুরুচরণ আশ্রয় করে সেই গুরুর মুখাশ্রিত বাণী কর্ণে শ্রবণ কর। প্রথমেই বলা হয়েছে আগে শ্রবণ, সেই শ্রবণ করিতে করিতে যেদিন তোমার এই হৃদয় রূপ দর্পণটি সুমার্জিত হবে, ভাগবত বললেন চেত দর্পণ মার্জনং ভব মহাদাবাগ্নি নির্বাপনং শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণং বিদ্যা বধূ জীবানম আনন্দাম বুদ্ধি বর্ধনম প্রতিপদম পূর্ণামিতা আস্বাদনম স্নাপনং পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তন।
শ্রীকৃষ্ণ সংকীর্তন।
এই চিত্তরূপ দর্পণটিকে সুমার্জিত করতে হবে এই গুরুর মুখাশ্রিত বাণী শ্রবণ করে। যখন হৃদয়টি পরিষ্কার হবে তখন ভগবানের দর্শন পাবে। আর পাবি ভোর যুবতীর কোল, যেটা আমরা ভাবি যুবতী মানে যুবতী মেয়ে মানুষই বলে যুবতী নারী হবে না। কোন যুবতীর কথা বলেন? এসেছিস যার কোলে, কোথায় এসেছি? ধরিত্রীর কোলে না? একদিন যেতেও হবে তারই কোলে। ওরে কলির কলি হত জীবী রে, তেমনি ওই ওই যুবতী পাবি, ওই মা বসুন্ধরার কোল পাবি। যেমন দেখবেন এই মা ধরিত্রী তিনটি জিনিস সহ্য করতে পারেন না বাবা। শঙ্খ মাটিতে রাখতে নেই, ঘন্টা মাটিতে রাখতে নেই, আর নারী জাতির বক্ষস্থল স্তনযুগল মাটি স্পর্শ করলেই মা ধরিত্রী কেঁপে ওঠে, ভার সইতে পারেন না। হরিবাসরে গিয়ে অনেক মাকে দেখেছি একবারে লম্বা হয়ে শুয়ে পড়ে প্রণাম করছে। পুণ্যি তো দূরের কথা, তার মহাপাপ হলো, অপরাধ হয়ে গেল বাবা। নারী কখনো দণ্ডবত শুয়ে প্রণাম করবে না, হয় পঞ্চাঙ্গ না ষষ্ঠাঙ্গ, পাঁচটি অঙ্গ নয় ছটি অঙ্গ ঠেকিয়ে নারী প্রণাম করবে। নারী কখনো শুয়ে প্রণাম করবে না, ওতে মা বসুন্ধরা ক্ষুণ্ণ হন। তাহলে সেই হরিনাম গৌরহরি বললেন, তোরা একবার বল না। কারো হাতে ধরলেন, কারো পায়ে ধরলেন, কখনো নিজেই ধুলায় গড়াগড়ি যাচ্ছে। বলছে আমার নাম বলো না, এই লোকটি বলেছে না ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ, না গো না, আমি ভগবান নই। মহাপ্রভু কাঁদছেন আর বলছেন। তখন কলির মানুষ জোড়হাত করে বলছেন, বাবা আমরা তো জানি না ভগবান কে, আপনি একটু বলে দিন না কোন নাম করব।
জানো না বাবা? শোনো, ভগবান হচ্ছেন এই যে বেদ, উপনিষদ, গীতা, ভাগবত, পুরাণ, সমস্ত শাস্ত্র এক বাক্যে স্বীকার করে বললেন, এতে চাংশ কলাপুংস কৃষ্ণেস্তু ভগবান স্বয়ং। কৃষ্ণ ভগবান, কৃষ্ণ ভগবান, কৃষ্ণই ভগবান,
কৃষ্ণ ভগবান।
এই গৌরহরি বললেন, নাম যদি করতে হয় কৃষ্ণ নাম করো। তখন প্রতিবাদী বলছেন, কোন কৃষ্ণ গো? কৃষ্ণযুক্ত নহ কৃষ্ণ, কৃষ্ণ সত্তাবাচক নহ নির্মাণবাচক। কৃষ্ণ শব্দে যিনি আমাদের এই দেহভূমিকে কর্ষণ করেন, আর নো শব্দে সেই কর্ষণজনিত সুখানুভূতিতে যিনি এই দেহের মধ্যে বীজ বপন করেন, তিনি কৃষ্ণ, তিনি সচ্চিদানন্দ বিগ্রহ, তিনি অনাদির আদি গোবিন্দ, তিনি সর্বকারণের কারণ। তাই মহাপ্রভু বললেন, কৃষ্ণ নামে বলো জীব। ওগো, এখানে অন্য নাম না, কৃষ্ণ নাম। কৃষ্ণ নামে বলো জীব, আরে সবে মিছে। এই বিশ্ব সংসার থেকে আমাদের উপায় নেই পালাবার, পালাইবার পথ নাই, জমে আছে পিছে।
কৃষ্ণ নাম কৃষ্ণ নামে বলো জীবি আর সবে মিছে, পালাইবার পথ নাই জম আছে পিছে।
তোরা কৃষ্ণ নাম, কৃষ্ণ নামে বলো জীবী, আরে সবে মিছে, পালাইবার পথ নাই, জম আছে পিছে।
ও রাধে ও রাধে ও রাধে ও রাধে কৃষ্ণের নাম ও গো বলো জি বদন ভরে কৃষ্ণের নাম ওরে কলি কলি হতাজি তোরা একেবার বলে বদনে কৃষ্ণের নাম বল বদনে বল বদনে একেবারে বল,
কৃষ্ণ নামে বলো জীবী আর সবে মিছে, পালাইবার পথ নাই যম আছে পিছে।
কৃষ্ণ নামে বল
নিতাই গৌর হরি
হরি পথ নাই যম আছে পিছে, পালাইবার পথ নাই যম আছে পিছে, পালাইবার পথ নাই যম আছে মোদের পিছে।
তাই বললেন সর্বধর্মাং পরিত্যাজ্য মামেকাং শরণং ব্রজ, মানে আমাকে স্মরণ করো, আমার পূজা করো, আমার গুণকীর্তন করো। আমি কি করব না, এই নবম অধ্যায়ের বাইশ নম্বর শ্লোকটি বলা হয়েছে, অনন্য চিন্তায়ন্ত মাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেম বহাম্যহ। কেউ যদি অনন্য চিত্তে আমায় ডাকিতে পারে, আমি সেই ভক্তের বোঝা মাথায় করে বহন করি, আর তার সংরক্ষিত বস্তু যা কিছু আছে সেগুলোই আমি সংরক্ষণ করি। এই অনন্য চিত্তে ডাকতে হবে। সেই গৌরহরি বললেন, তোমরা একবার বলে দেখো এই নামের দাহিকা শক্তি কি। যেমন বীজের ওপরে অঙ্কুরি আছে নাহি যায় দেখা, তেমতি আমার এই হরি নামের মধ্যে মূরতি আছে, যেন সেই চূড়া ধরায় আঁকা। এটি বটবৃক্ষ কত বড়, তার ফলগুলি কত ছোট ছোট। আবার সেই ছোট ফলের ভেতর যে বীজগুলি আছে, যে না জানে তাকে যদি দেখানো হয় যে এই ছোট্ট ক্ষুদ্র বীজটি থেকে প্রকাণ্ড একটি বটবৃক্ষ হবে, সে বিশ্বাস করবে? কেন দেখা যাচ্ছে না তো। ওই জন্য বললেন হরি নামের মধ্যে কি আছে একবার দেখ নামেতে, এই দেখ নামেতে কি আছে বা নাই আছে, দেখ নামেতে, দেখ নামেতে,
কি আছে বা নাই আছে, দেখ নামেতে, দেখ নামেতে।
দেখ নামেতে, বলছে নামের মধ্যে কি আছে একবার মেতে দেখ। শুধু রসগোল্লার দোকানের পাশ দিয়ে, মিষ্টির দোকানের পাশ দিয়ে শোকেসে সাজানো আছে, দেখে দেখে গেলে হবে যে লাল লাল ওইগুলো, কালো কালো ওইগুলো কি বলতো, আর খেয়ে দেখ তবে তো বুঝবি টক তেতো কি মিষ্টি কি ঝাল, নাহলে বুঝবি কি করে। ওই হরিনামে আগে মেতে দেখো তবে বুঝতে পারবে হরি নামেতে কি আছে। এমন মধু বোধহয়, এমন নেশার জিনিস আর কোনো কিছুতে নেই। হরিনামের মধ্যে এমন নেশা, হরিনামেতে যারা মেতেছে প্রকৃত, হরি নামে করলো নেশা কারা গো? গৌর নিতাই দুটি ভাই।
আবার এই হরিনামেতে জগাই মাধাই উদ্ধারিল, দেখো রে ভাই সেই নেশা।
হরি নামে ঘোর নেশা, গৌরী নিতাই দুটি ভাই, জগাই মাধাই ধারিল, দেখো রে ভাই নেশা।
মধুর হরি নামের নেশা বলো করে কয়জনা।
মধুর হরি নামের নেশা বলো করে কয়জনা।
এগুলো হরিনামে আর এই জগতে আছে। এই জগতের নেশা কি? কেউ বা করে গাঁজার নেশা, কারো নেশা টাকাতে, কেউ বা করে জুয়ার নেশা, কারো নেশা হয় মদে।
কেউ বা করে গাঁজার নেশা, কারো নেশা টাকাতে, কেউ বা করে জুয়ার নেশা, কারো নেশা হয় মদে।
মধুর হরি নামের নেশা বলো করে কয়জনা।
আর হরি নামের নেশা বলো করে কয়জনা।
মধুর হরি নামের নেশা বলো করে কয়জনা।
আর হরি নামের নেশা বলো করে কয়জনা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো বলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna
Hari Hari
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna
Joy Radhe.
Krishna.